যারা ফুল হাতে প্রস্তুত আছেন তারা একজন করে এসে মঞ্চে ফুল প্রদান করবে।
বর্ণিল আয়োজনে পালিত হলো ইংরেজি দৈনিক বাংলাদেশ ডায়েরি পত্রিকার চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী।
وعلى آل إبراهيم إنك حميد مجيد।
রাজধানীর জাতীয় জাদুঘরে কবি সুফিয়া কামাল মিলনায়তনে অনুষ্ঠিত হয় দিনব্যাপী এই উৎসব। কেক কাটার মাধ্যমে উৎসবের শুভ সূচনা করেন উপস্থিত কবি, সাহিত্যিক, সাংবাদিক, সরকারি কর্মকর্তাবৃন্দ ও বিশিষ্টজনেরা।
ও সংগ্রামের গল্প আজকের অনুষ্ঠানে আমরা তুলে ধরছি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ ডায়েরি পত্রিকার সম্পাদক ডক্টর মোহাম্মদ সাদি উজ্জামান। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ডক্টর খান আসাদুজ্জামান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ক্যাবিনেট সচিব ASM Abdul Hakim. বিশেষ অতিথি হিসেবে এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ রেজাউল করিম, বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম, অপকায় এর নির্বাহী পরিচালক মোহাম্মদ আলমগীর, সাবেক DIG Anwar Hossain এবং IFIC ব্যাংকের DMD Mohammad Rafiqul Islam.
Milestone স্কুলে যারা মৃত্যুবরণ করেছে সেই পরিবারের সবাইকে আমি শান্তি কামনা করছি। আর আপনারা যারা এখানে আছেন তাদের সবার জন্যই কবরের কামনা করছি।
ইতিবাচক চিন্তা করতে হবে, দেশের কথা চিন্তা করতে হবে। আমরা সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলার সৎ সাহস আমাদের থাকতে হবে। সাংবাদিকতা মানে মাথা নত না করা।
আমি জ্ঞানে গুণে চলনে বলনে কথনে আপনাদের থেকে অনেক ছোট এবং নবীন। আমি সম্ভবত একমাত্র ব্যক্তি যিনি অতিথির সারিতে চট্টগ্রাম থেকে এসেছি।
এই সময় সাংবাদিকতা, সাহিত্য ও সংস্কৃতি সহ বিভিন্ন ক্যাটাগরিতে গুণীজনদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের শেষ প্রান্তে ছিল ডক্টর খান আসাদুজ্জামানের একক সঙ্গীত ও কবিতা আবৃত্তি পরিবেশনা।
একাই মাথা ও আমার দেশের মাটি।